এটি সেই ময়দান, যে ময়দানে আমরা তো বক্তব্য রাখছি, কথা বলছি মাইকে, কিন্তু হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের খোলাফায়ে এজাম এইখানে কোনো ওয়াজও করেননি, বক্তব্য রাখেননি। তারা এইখানে হয়তো নানান ক্যাম্পে ক্যাম্পে তারা বসেছিলেন, রাতের পর রাত এখানে কাটিয়েছেন, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের ফয়েজ বরকত অর্জন করেছেন এবং নিজেদের মধ্যে জ্ঞানগর্ভ আলোচনার ভেতর দিয়ে অসংখ্য আলোকিত মানুষের একটি কাফেলা এখান থেকে তৈরি হয়েছে। তো সেই তারাও এই একটি পর্যায়ে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার যে বিশেষ একটি প্রকাশ, তার কিছু কিছু বিষয় যখন সাধারণ মানুষের বোধগম্য হয়নি, সমালোচনা মুখর হয়েছেন, প্রতিবাদ মুখর হয়েছেন, তারা না বুঝে, আমরা তাদেরকে দোষ দিতে পারি না। এটি সবাই সব কিছু বুঝতে পারবে কিংবা বুঝতেই হবে সেটি নয়। আমাদের দায়িত্ব হচ্ছে সেটি বুঝিয়ে দেওয়া যতটা সম্ভব। তো তখন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর খোলাফায়ে কেরাম এটি তারা মোকাবেলা করেছে, তারা কিতাব লিখেছেন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর শানে, তরিকার খুসুসিয়ত বর্ণনা করেছেন আইনায়ে বারি কিংবা তোহফাতুল আখিয়ার, তৌজিয়াতুল বাহিয়া এবং অসংখ্য কিতাবাদি রচনা করেছেন, যাতে মানুষ চিনতে পারেন, সাধারণ মানুষ যাতে চিনতে পারেন। তারা কালাম রচনা করেছেন, যে কালামগুলো শুধুমাত্র গান নয়, এটি আসলে শিক্ষার বাহন, তথ্যের বাহন। এটি আমাদেরকে অসংখ্য দার্শনিক তথ্য, গভীর নিগূঢ় দার্শনিক তথ্য খুব সহজ ভাষায় তাসাউফের জটিল কঠিন তত্ত্বগুলোকে সহজ ভাষায় সংক্ষিপ্তভাবে সাধারণ মানুষের জন্যে পৌঁছে দিয়েছেন তারা। এবং যেগুলো যখন মাহফিলে মাহফিলে অনুরণিত হয়েছে, গীত হয়েছে, মানুষ ভাবাবেগে কম্পিত হয়েছে, আলোকিত হয়েছে, শিক্ষিত হয়েছে। তো এই তথ্য ভাণ্ডার হিসাবে আজকে আমরা ইন্টারনেট দেখছি, নানান ধরনের ইনফরমেশন সেখান থেকে পাচ্ছি। আজকে থেকে 50 বছর আগে, 100 বছর আগে বই, ছাপার বই ছিল না। এই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর খোলাফায়ে কেরামের কালামগুলো, এগুলো এই তথ্যের নেটওয়ার্ক হিসাবে কাজ করেছে। একজন থেকে আরেকজন শুনেছেন, গেয়েছেন, 10 জন শুনেছেন, সেই 10 জন 8-10 জনকে শুনিয়েছেন। এইভাবে আল্লাহ, আল্লাহ রসুলের নির্দেশনা, তাসাউফের শিক্ষা, নৈতিক আদর্শের শিক্ষা মানুষের মাঝে ছড়িয়ে গেছে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এই যে আমরা যে বলি, সিনায় সিনায় লেখাপড়া শিক্ষা দিতেছে, এটি কিন্তু এই গানগুলোর মাধ্যমে কিন্তু সেই সিনায় সিনায় লেখাপড়াই কিন্তু প্রবাহিত হয়েছে। এটি কোনো প্রাতিষ্ঠানিক স্কুল ছিল না, কিন্তু একজন সাধারণ মানুষ যখন এটি শুনেছেন, একজন গেয়েছেন, একজন শুনেছেন, কিংবা 10 জন শুনেছেন, সেই তত্ত্ব এবং তথ্যগুলো তাদের ভেতরে প্রবেশ করেছে, অনুরণিত হয়েছে, আলোকিত হয়েছে, আরও 10 জন ওখান থেকে আলোকিত হয়েছে। এইভাবেই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার বিকাশের একটি ধারা এই গানের মাধ্যমে ওনারা এই প্রতিকূল বা ভুল বুঝাবুঝির ওনারা মোকাবেলা করেছেন। কিতাবের মাধ্যমে, ফিকহি কিতাবের মাধ্যমে ফিকহি মাসআলাগুলোর বিশ্লেষণ করেছেন, যে ভুল বোঝাবুঝিগুলো হয়েছে সেগুলো ওনারা খোলাসা করে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন, যাতে আলেমগণ বুঝতে পারেন। যারা হয়তো সেই দৃষ্টিভঙ্গিটি অর্জন করতে পারেননি, সেই গভীরতাটা অর্জন করতে পারেননি, তাদেরকে সেই দৃষ্টিভঙ্গিটি তারা ধরিয়ে দিয়েছেন, সেই গভীরতার দিকটি তারা দেখিয়ে দিয়েছেন, যাতে করে আরও অনেক আলেমে দ্বীন এই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই তরিকাকে বুঝতে পেরেছেন এবং অসংখ্য আউলিয়া, ওলামায়ে কেরাম তো বটেই, সাধারণ মানুষও হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম বিল বেরাসত বাবাভান্ডারী কিবলা আলমের সোহবতে এসে সাধারণ মানুষ থেকে ওলিতে পরিণত হয়েছেন যুগে যুগে। তো এটি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই ভুল বুঝাবুঝির জায়গাটা কিভাবে মোকাবেলা করেছেন, যুগে যুগে হয়েছে, সেটির কথা বলছিলাম। তো আমাদের সময়ে এসেও বিভিন্ন কিছু আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভুল বোঝাবুঝি রয়েছে, কিছু ভুল বোঝাবুঝি আমাদের মাঝেও রয়েছে। আমরাও অনেক সময় হয়তো অনেক কিছু একভাবে বুঝে এসেছি, হয়তো সেটির অন্য দিক রয়েছে, সেটিও হয়তো আমরা খেয়াল করি না। কারণ অনেক সময় আমরা আপত্তিগুলো বা ভুল বোঝাবুঝিগুলো কিভাবে আসে, আমি যদি উদাহরণ টানি, আমরা দেখতে, অনেকে বলছেন নাকি যে একটি ওরসের একটি কাঠামো দাঁড় করিয়ে বলছেন শরীয়ত সম্মত ওরস এটি। এবং এখন মাইজভান্ডার শরীফের ওরস মোবারকে যে মৌলিক কাঠামোটি আছে, এগুলো তো পুরোপুরি শরীয়ত সম্মত। বিচ্ছিন্নভাবে যে কোনো জায়গায়, যে কোনোখানেই, যে কোনোভাবেই নানান হয়তো সমস্যা দিয়ে আমরা দেখতে পাই, হতেই পারে, কিন্তু যে মৌলিক কাঠামো, সে কাঠামো হয়তো সেই শরীয়তটাকে আমি বুঝতে পারছি না যে এর ভেতরে যে শরিয়া, যে দিক নির্দেশনা আছে, সেটি আমি হয়তো অনুধাবন করতে পারছি না। কিন্তু আমরা যদি আউলিয়া কেরামের যে দৃষ্টিভঙ্গি থেকে আমরা বোঝার চেষ্টা করি, তাহলে তাসাউফের দৃষ্টিভঙ্গি থেকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাই যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের যে ওরস মুবারকের যে ব্যবস্থাপনা, যে সিস্টেম, এটির মধ্যে কোনো শরীয়ত বিরোধী কোনো কিছু আমরা খুঁজে পাই না। কারো কাছে যদি নির্দোষ গান বাজনাকে আপত্তিকর মনে হয়, তার কাছে সেটি শরীয়ত সম্মত মনে নাও হতে পারে। এটি ওনার একটি অবস্থান, সেটিকে আমরা সম্মান করি। কিন্তু আমরা মনে করি আমাদের জায়গা থেকে যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের ওরস মোবারক যে ঐতিহ্য আমরা পেয়েছি, এটি শরীয়ত সম্মত। এখানে এটিকে নতুন করে শরীয়ত সম্মত করার আর কোনো কিছু প্রয়োজন নেই।